সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় চাষি ভাইয়েরা, আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আমরা উন্নত জাতের G3 rui মাছের পোনা নার্সিং করি এবং নিরাপদভাবে ডেলিভারি দিই এবং কেন আমাদের থেকে মাছের পোনা নিলে চাষের ঝুঁকি কমে, লাভের সম্ভাবনা বেড়ে যায়। এই মুহূর্তে আমরা অবস্থান করছি আমাদের নিজস্ব হ্যাচারিতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উন্নত জাতের G3 rui মাছের পোনা বাছাই ও গ্রেডিংয়ের কাজ চলছে। প্রতিটি পোনা নির্দিষ্ট সাইজ অনুযায়ী আলাদা করে বাছাই করা হচ্ছে, যাতে পুকুরে ছাড়ার পর বৃদ্ধি হয় সমান ও দ্রুত। প্রিয় চাষি ভাইরা, আমরা কখনোই ফার্ম থেকে তুলে সরাসরি পোনা ডেলিভারি দিই না। আমাদের প্রতিটি G3 rui মাছের পোনা হাউজে এনে ঝর্ণা খাওয়ানো হয়, পর্যাপ্ত সময় নার্সিং করা হয়, দুর্বল ও অসুস্থ পোনা আলাদা করা হয়, ডেলিভারি আগে ফাইনাল চেক করা হয়। এই কারণেই আমাদের পোনাগুলো পরিবহন শেষে দ্রুত পুকুরের পানির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে এবং মৃত্যুর হার থাকে খুবই কম। আমাদের G3 rui মাছের বিশেষত্ব হলো G3 rui উন্নত জাতের জেনেটিক্সের রুই মাছ, যা সাধারণ রুইয়ের তুলনায় দ্রুত বর্ধনশীল, খাবার রূপান্তর ক্ষমতা বেশি, কম সময়ে বাজারজাতকরণ উপযোগী সাইজে পৌঁছে যায়। সঠিক খাবার ও ব্যবস্থাপনায় G3 rui মাছ চাষ মানেই কম সময়ে বেশি উৎপাদন। অনেক চাষি ভাই অল্প সময়ে ঘুরে দাঁড়িয়েছেন G3 rui মাছ চাষ করে। এই মাছ আপনি চাইলে এককভাবে এবং মিশ্রভাবে দুইভাবে চাষ করতে পারবেন। প্রিয় চাষি ভাইয়েরা, মাছ চাষে সফল হতে গেলে আপনাকে প্রথম পুকুর প্রস্তুতি করতে হবে। এরপরে যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো নির্ভরযোগ্য উৎস থেকে নেওয়া উন্নত মানের পোনা। আর সেই নির্ভরযোগ্য উৎস হতে আমরা সবসময় প্রস্তুত। আমাদের থেকে G3 rui মাছের পোনা নিলে আপনি পাবেন সুস্থ, সবল ও উন্নত জাতের G3 rui মাছের পোনা, অ্যাকুরেট সাইজ ও সঠিক গ্রেডিং, দীর্ঘ সময় নার্সিং করা সুস্থ সবল মাছ, দেশ জুড়ে 24 থেকে 72 ঘন্টার মধ্যে নিরাপদে হোম ডেলিভারি, সরাসরি হ্যাচারিতে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা, পুকুর প্রস্তুতি, খাবার ব্যবস্থাপনা ও রোগবালাই সম্পর্কে ফ্রি পরামর্শ। আমরা শুধু পোনা বিক্রয় করি না, আমরা চাই আপনার চাষ সফল হোক, আপনি লাভবান হন। কারণ একজন চাষি লাভবান হলে আমরা বাঁচব, আমরা বাঁচলে দেশ বাঁচবে। প্রিয় মাছ চাষি বন্ধুগণ, G3 rui মাছ বর্তমান সময়ে একটি অত্যন্ত লাভজনক ও পরীক্ষিত মাছ। পরিকল্পিতভাবে চাষ করলে এটি হতে পারে আপনার নিয়মিত আয়ের একটি শক্ত ভিত্তি। আপনারা যারা উন্নত জাতের সুস্থ ও নির্ভরযোগ্য G3 rui মাছের পোনা নিতে চান, তারা আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইনশাল্লাহ আমরা আপনার পোনাগুলি পৌঁছে দিতে পারবো নিরাপদে ও নিশ্চিন্তভাবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।